রোগী কি করব? আহ, দুঃখ লাগে তোমার। এই মাসটা এমনই মাস যে আপনারা ধরেন আপনারা আপনাদের এখানে একটা মুলবি সাহেবকে রেখেছেন, তাহলে মুলবি সাহেব আপনাদের যদি কথা মতো আপনাদের যদি চোখে ভালো লাগে তাহলে আপনারা তার দীর্ঘ সময় ভালো কামনা করবেন না? করবেন না? করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তেমনই আল্লাহর কাছে তেমনই এগারোটি মাস অনত্রকে ফেরেশতা মালাইকার দলকে দিয়ে তার হাত নেকি দেওয়া হবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রমজান মাস যেটা আমাদের আজকের অথবা কালকের দিনটা বিগত হলে আমাদের রমজান চালু, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান নিজেই দিবেন, অন্য কাউকে দিতে দিবেন না। কেন দিবেন? যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আর রহমানির রাহিম, আমি হলাম রহমান, আমি হলাম রাহিম, আমি যেহেতু দয়ালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এক কম অর্থাৎ নিরানব্বইটি রহমত রয়েছে, আমাদেরকে একমাত্র রহমত দিয়েছেন, তাতেই আমরা একজন একজন একজনের প্রতি ফিদা হয়ে যাই, হই কি হই না? তাহলে আল্লাহর কাছে যে নিরানব্বইটি জমা আছে, তাহলে আল্লাহ আপনার কত খুশি হবেন, তাহলে কত দয়াবান হবেন। তবে আমাদের উচিত যে রমজান মাস আসছে আমরা পাবো কি না, আল্লাহ যদি আমাদের কিসমতে লিখে রাখে, আল্লাহ যদি আমাদেরকে পালন করায়, তাহলে আমরা আল্লাহর কাছে কেঁদে ডুকরে ডুকরে কেঁদে পাপের প্রায়শ্চিত করে নিব, আমরা ক্ষমা চেয়ে নিব, আমরা এমনভাবে অনুশোচনা করব, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমরা খালেস মনে খালেস অন্তরে আমরা অনুশোচনা করব, যে এমনইভাবে সূচনা করব যে আমরা ওর পাপে পাপের নিকটে যাব না। জি, আল্লাহ তেমনই ট্রেনিং দেওয়ার জন্য তাদেরকে ডাকছেন। আমি ধরে নিন আপনাদের এই মসজিদের মানুষটিকে দেখার জন্য, হেদায়েত করার জন্য অথবা কিছু কথা বলার জন্য এসেছি। এখন আমার সাউন্ড সিস্টেম অথবা মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে, তো আমি যতগুলো এই মিডিয়ার মাধ্যমে দেখছি আমি ততগুলো এবং আপনার এই মসজিদের মানুষকে আমি ডেকে বলছি, আল্লাহ তেমনই ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ। আল্লাহ ডাকছেন, কাদেরকে ডাকছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডেকে তাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এখানে ইমানদারকে ডাকলেন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দাদের ডাকলেন। বান্দাটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সবচাইতে প্রিয়তম বান্দা যে, তাকে ডাকলেন, বলছেন হে ইমানদারগণ। ইমানদারগণকে ডেকে বলছেন, ইমানদারগণকে ডেকে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুধু তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়নি, যেমন তোমাদের পরবর্তী মানুষদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল, রোজা ফরজ করা হয়েছিল, তেমনি তোমাদের উপরে সিয়াম ফরজ করা হলো, তেমনি তোমাদের প্রতি রোজা ফরজ করা হলো, যাতেই তোমরা আল্লাহর পথ খুঁজে পাও, তোমরা মুত্তাকিন হতে পারো, তোমরা তাকওয়াশীল হতে পারো, তোমরা আল্লাহর ভীতি ট্রেনিং নিতে পারো। পৃথিবীর মানুষ রে, তুমি এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুমিনদেরকে জন্য ডেকে বললেন, মুমিনদের একটা প্রশ্ন জেগে যাবে, মনের মধ্যে প্রশ্ন জেগে যাবে যে হায় হায়, শুধু আমাদের প্রতি সিয়াম ফরজ করা হলো না অন্যদের প্রতি করা হয়েছিল? এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুমিনদেরকে ক্লিয়ার করে দিলেন, ক্লিয়ার করে দিলেন। তারপরে মুমিনদেরকে বলতে শুরু করলেন, মুমিন রে শুনো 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 মুমিন শুনো, তোমাকে আমি কেন তোমাকে কেন আমি বললাম, এই যখন রমজান আমি চালু করে দিলাম, এই রমজান যখন চালু হলো, আমি তখন জান্নাতের দরজাগুলি খুলে দিলাম, জান্নাতের দরজাগুলি খুলে দিলাম আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিলাম, দয়ার সাগর দরজাগুলি খুলে দিলাম। তোমরা আমার কাছে চাইবে, তোমরা আমাকে দেখে ভয় করবে, ইত্তাকিল্লাহ, তোমরা আমাকে দেখে ভয় করো, মাস্তাতাতুম, তোমরা আমাকে যথাসাধ্য ভয় করো, যদি তোমরা আমাকে ভয় করে চলো, তোমরা যদি আমাকে ভয় করো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমরা যদি ভয় করো রবের কাছে দাঁড়াতে, তোমরা যদি দাঁড়াতে ভয় করো আমার কাছে, আল্লাহর কাছে যারা দাঁড়াতে ভয় ভয় করবে তাদেরকে আমি জান্নাতে দুই দুইটি বাগান উপহার দিব। একে কাকে দিব? ফাত্তাকুল্লাহ, যারা আমাকে ভয় করবে, যারা আমার ভীতি নিয়ে চলবে। তাহলে ভয় যারা মুত্তাকিন তাদের ভিতরে ভয় থাকবে। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিলেন যে আমি জান্নাতের দরজাগুলি বন্ধ করে, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দিয়ে জান্নাতের দরজাগুলো খুলে দিই। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা জান্নাত জান্নাত রেখেছে, তার নাম হচ্ছে রাহিয়ান। এই জান্নাত দিয়ে শুধু সিয়াম পালনকারী প্রবেশ করবে, অন্য কেউ করতে পারবে না। যখন সিয়াম পালনকারী যখন ঢোকা বন্ধ, তখন অটোমেটিক দরজাও বন্ধ। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জন্য কত বড় নিয়ামত পার্টিকুলার তৈরি করে রেখেছে। জি, আপনাকে একটা কথা বলছিলাম, যেটা আমার ট্রেনিং এর মাস, জি হ্যাঁ, কেমন করে আপনি যে এক মাস টানার সিয়াম পালন করবেন, একটা আপনাকে হাদিস বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ট্রেনিং হয় কি হয় না। আর্মিদের যেমন ট্রেনিং হয়, আপনি আপনার বাচ্চাদের যেমন ট্রেনিং দেন, তেমন আল্লাহ আপনাকে ট্রেনিং দেন, তেমনই আপনি কীভাবে সাপ্তাহিক রোজাগুলি করবেন, কিভাবে মাসের রোজাগুলি করবেন, কিভাবে মহরমের রোজাগুলি করবেন, এরকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ট্রেনিং দিচ্ছেন। হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরকে যখন তোমাদের আমলগুলি পেশ করা হবে, তুমি যখন এক সপ্তাহে আমল করো, তোমার আমলগুলি সোমবার অথবা বৃহস্পতিবার তোমার আমলগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পেশ করা হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পৌঁছানো হবে। অথবা তোমরা যদি সিয়াম অবস্থায় তোমাদের আমলগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পৌঁছাতে পারো, অথবা তোমরা যদি সিয়াম পালন করে তোমাদের আমলগুলো আল্লাহর কাছে পেশ করতে পারো, কত না দামি হবে, কত না দামি হবে। অথবা তোমরা যদি সাপ্তাহিক দুটো রোজা রাখো, সোমবার অথবা বৃহস্পতিবার, তোমাদের কত ভালো হবে। বন্ধুরে আমার, তারপরে বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, তোমরা যদি এক মাস এক মাসে মাসে যদি তোমরা তিন তিনখানা রোজা রাখো, মিডিলে তোমরা তিন তিনখানা রোজা রাখো, তাহলে তোমাদেরকে এক মাস চার রোজা রেখে নেকি পাবে। যতটা নেকি পাবে এই তিনটা যখন রোজা করবে ওই মাসের ফজিলত করে দিলাম। কারণ তুমি যে ওই ট্রেনিংটা নিয়েছো রমজান মাসে, আর এগুলো তোমরা এই মতন করে ট্রেনিংগুলো দেবে। তারপরে তোমাকে যে আমি নামাজ পড়তে শিখিয়েছিলাম, তারাবির নাম দিয়েছিলাম তারাবির সালাত, তুমি যে তারাবির সালাত আদায় করেছিলে, তুমি যে নফল সালাত আদায় করেছিলে, এই জন্য তোমাকে আমি জামাতের ট্রেনিংটা দিতে শুরু করলাম, যেন রাত্রে তুমি বা এগারো মাস তুমি এই সালাতটা পড়তে পারো একাকী। আমি তোমাকে ট্রেনিং দিতে শুরু করলাম, কেমন করে দেবে, তুমি কেমন করে পড়বে। তোমাকে ট্রেনিং দিতে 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 একখানা মাস দিলাম। অন্যত্র মাসে যদি ফরজ সালাত বাদ দিয়ে যদি এবাদত থাকে, এবাদত বলা যায়, ফরজ সালাত বাদ দিয়ে যদি এবাদত বলা যায়, তবে রাত্রের সালাত তুমি পড়বে পড়বে, তোমার জীবনটাকে তুমি ফিরিয়ে নিবে, তোমার পাপটাকে তুমি মোচন করে নিবে। যখন গভীর রাত হয়ে যাবে তখন এই ট্রেনিংটা তুমি ব্যবহার করবে বন্ধুরে, তোমার গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যখন তুমি যাই নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তুমি হলে রহমান, তুমি হলে রহিম, আমি তোমার কাছে হাত খুলে তুলেছি, তোমার কাছে সাজদায় পড়ে চোখের পানি ফেলছি, আল্লাহ তুমি আমার পাপগুলোকে ক্ষমা করে দাও।
বলেছেন? আপনার তো রমজান তো আপনি মাত্র তিরিশ দিনই সালাত আদায় করতে পারেন না, আপনি পোকা লাগা বেগুনের মতো চলেছেন, কি আপনার ভ্যালু আছে? আপনার ইমানে পোকা লেগে গেছে। আপনি আপনার অন্তরের সাথে জিহাদ করুন। কেন আপনার বাড়িতে আপনার বিবি আপনার পনেরো বছরের ছেলেকে দুপুরের সময় রুটি পাকিয়ে দিবে মানে? কেন? আপনি কাপুরুষ? পুরুষের ক্ষমতা নেই আপনার? আপনার বাড়িতে কি করে পনেরো বছরের ছেলে, কুড়ি বছরের ছেলে দুপুরে ভাত রান্না করে এবং রুটি পাকিয়ে খেতে পারে? আপনার গায়ে কি রক্ত মাংস নেই? আপনার গায়ে কি রক্ত পুজ আছে নাকি? আপনার গায়ে শুধু পুজ আছে নাকি? কেন এটা হয় কেন? আপনি আপনার ছেলেকে মিষ্টি সুরে ডেকে বলতে পারেন না? লোকমান হাকিম তার ছেলেকে ডেকে বলছেন, আমার মতন আপনার মতন পোকা লাগার মতন ডাকছে না, কত নম্রভাবে কত ভদ্রভাবে ডাকছেন। কেমন ভাবে? আমার মতন সেন্টু মেন্টু রেন্টু বলে ডাকে না। ইয়া বুনাইয়া লা তুশরিকু বিল্লাহ। লোকমান হাকিম তার ছেলেকে ডেকে বলছেন, বেটা সোনামণি, ওরে আমার কলজামণি, ওরে আমার আদলের পুতুলি, ওরে আমার ছেলে, হে আমার বৎস বেটা, শোনো শোনো, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না। আল্লাহর সাথে শিরিক হলো বড় পাপ, বড় গুনাহ। বেটা তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। তেমনি যদি আপনার ছেলেটাকে ডাকতেন আর ডাকে কে কাছে ডেকে যদি আপনার ছেলেটাকে বলতেন বেটা, মাথাটা নেড়ে নিয়ে যদি বলতেন, এই নবীজির এই কথা বলছেন, হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেটা শুনো, নবীজির বলছেন, নবীজির হাদিস বলছেন, কেউ যদি ইমানের সাথে আল্লাহর ভয় নিয়ে নেকির আশাতে রমজান মাসের সিয়াম পালন করে, রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বিগত গুনাহগুলি ক্ষমা করে দিবেন, আল্লাহ তার বিগত পাপগুলো ক্ষমা করে দিবেন। কোনো মানুষ যদি আল্লাহর ভয় নিয়ে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যারা আল্লাহর কাছে দাঁড়াতে ভয় করবে আর আল্লাহর ভীতি নিয়ে, আল্লাহর ভয় নিয়ে যারা রমজান মাসের সিয়াম, যারা রমজান মাসের তারাবির সালাত আদায় করবে, রমজান মাসে যারা সালাত করবে, রমজান মাসে যারা ইবাদত করবে, ইমানের ইমান নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহকে খুশি করার জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি তার পূর্বের গুনাহগুলি ক্ষমা করে দিলাম, আমি তার পূর্বের গুনাহগুলি মাফ করে দিলাম। তারপরে নবীজির মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইমানের সাথে বড় নেকির আশা নিয়ে রে, বড় নেকির ডালের আশা নিয়ে আমার কাছে আসে, আমার কাছে দাঁড়ায়, আর যদি সেই লাইলাতুল কদরের রাত্রে জাগে, আমার যদি ইবাদত করে, আমি তার পূর্বের গুনাহগুলি ক্ষমা করে দিব, মাফ করে দিব। আপনার কাছে দুটি পাপ রয়েছে, বেটাকে মতন করে বলবে, বেটা আল্লাহর কাছে দুটি পাপ রয়েছে, একটা সাগিরা পাপ রয়েছে, একটা কাবিরা পাপ রয়েছে, একটা বড় পাপ রয়েছে, একটা ছোট পাপ রয়েছে। বেটা তুমি যখন সলাতে দাঁড়াবে, তুমি যখন সলাতে দাঁড়াবে, তোমার ছোট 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 পাপগুলো নিয়ে ফজরের সলাত আদায় করেছেন, আর ফজর থেকে নিয়ে যখন জোহরের মধ্যে ছোট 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 করে পাপগুলা করেছে, যখন তুমি সুন্দরভাবে পুজো করবে, রাসূলের পদ্ধতিতে রুজু করবে, আর উজু করে যখন নামাজে আসবে, তখন তোমার ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। আবার জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত যা করেছো আল্লাহ তোমার পাপগুলি ক্ষমা করে দিবে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যা করেছো তোমার ক্ষমা করে দিবে। এই করে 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 এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত আপনি যতগুলি পাপ করেছেন, আল্লাহর কাছে যখন ভয়ের ভীতি নিয়ে দাঁড়াবেন, মুমিনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। যখন আপনি বড় ধরনের পাপ করেছেন, বিরাট পাপ করে দিয়েছেন, তখন আল্লাহর কাছে আপনি গভীর রাত্রে উঠবেন আর সুন্দর করে উজু করে যাই নামাজে দাঁড়াবেন, দুই রাকাত সালাত পড়বেন, বলবেন আল্লাহকে, আল্লাহ আমি তোমার বান্দা, আর তোমার বান্দা হিসাবে আমার রবের কাছে আমি ডুকরে ডুকরে কাঁদি, আল্লাহ আমি জেনা করেছি, তুমি আমার পাপটাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি মোবাইলে ওই মেয়ের সঙ্গে কথা বলতে বলতে রাত্রিটা কাটিয়ে দিয়েছিলাম, আল্লাহ তুমি আমার পাপটাকে মোচন করে দাও, পাপটাকে মোচন করে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কাঁদবে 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 কাঁদবে। আমার আল্লাহ বলছেন, আমি রহমান, আমি রাহিম, আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ হচ্ছেন রহমান, আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন। সুবহানাল্লাহ। জি আপনাকে আমি একটা কথা বলি, আপনি কত বড় মুনাফিক, কত বড় বেঈমান। আপনি ওয়াদা অঙ্গীকার করে ওয়াদাকে চ্যুত করেছেন, ভেঙে চুরচুর করে দিয়েছেন। আচ্ছা ভাই, আমরা এই কালমাটা পড়েছি না পড়িনি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মদ, পড়েছি কি পড়িনি? পড়েছি। তাহলে আমরা পড়লাম কি, আমরা স্বীকার করলাম? এখানে আমরা পাঁচখানা জিনিস স্বীকার করেছি। কয়খানা? পাঁচখানা। এক, সলাত আদায় করব, করব, জাকাত দিব, সিয়াম পালন করব, হজ করব, কালেমাকে মেনে নিব। আপনি কোনটা মেনেছেন? সলাত আপনি আদায় করেন?
আপনি এখানে আজান হয় আর আপনি চায়ের দোকানে বসে থাকেন, আপনি নিমু খারাপ না ভালো না পোকা লাগা বেগুন, আপনি কি না আপনি নিজেকে স্বীকার করুন তো দেখি। আপনার বিবিককে আমি বলছি, আপনার বিবি কি ভেরি চড়ে গেছে? আপনি পাঁচটা স্বীকার করেছেন, তার সাথে আপনি মেনে নিচ্ছেন না, সলাত আদায় করছেন না, রমজান মাসের সিয়াম পালন করছেন না, এটা আপনি কোন ধরনের আপনি বলেন তো? তাহলে আমি ভালো না বেঈমান? আপনি নিজেকে উত্তর দিন তো, আপনার বিবিককে প্রশ্ন করেন, আপনি ঠান্ডা মিরাজে করবেন। ভাইয়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসের এত গুরুত্ব, এত গুরুত্ব, এত ভ্যালু, এত ভ্যালু যে আপনাকে কি দিয়ে বুঝায় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর প্রতিদান নিজের হাতে দিবেন। কেন? যে আমার বান্দা আমার মালাইকার দল আমার মন মতো দিতে পারবে না, আমার বান্দা আমার অর্ডারগুলো মেনে নেবে, আমার বান্দি আমার অর্ডারগুলো মেনে নেবে আর মেনে নিয়ে সেটা চলবে। কি তার মানা, কি নিষেধ হলো? বন্ধুরে আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে নিষেধ করে দিয়েছেন, তুমি যখন সিয়াম পালন করবে, কেউ যদি তোমার সাথে ঝগড়া করে, কেউ তোমাকে যদি গালি দেয়, তুমি তাকে বলবে আমি সিয়াম পালন করে আছি, তুমি মিথ্যে কথা বলবে না, আমার বান্দা মেনে নিয়েছে, আমার বান্দি স্বীকার করে নিয়েছে, আমার ভয়ে মিথ্যে কথা বলে না, আমার ভয়ে এত মিথ্যে কথা বলে না, তার এত হালাল সুন্দর রমণী ছিল, হালাল বিবি ছিল, তার পাঞ্জরেই ছিল, আমি তাকে হালাল করে দিয়েছিলাম, কিন্তু আমার ভয় নিয়ে, আমার ভীতি নিয়ে তার বিবিকে বলেছিল, বিবিরে তোমাকে যখন দেখি আমার প্রেমটা আগলে ওঠে, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আল্লাহর নিষেধ আমি মেনে নিব, মেনে নিব না, না না, আমি তোমার কাছ থেকে, তুমি আমার কাছ থেকে সিয়াম যতক্ষণ আছে, তুমি আমার কাছে দিনের বেলায় তুমি আমার কাছে হারাম হয়ে গেছো, আমি তোমাকে আর ব্যবহার করছি না, বিবি তুমি আমার দূরে সরে যাও, দূরে সরে যাও। বন্ধুরে আমার, আব্বাজান আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বান্দাদেরকে বলে দিলেন, আপনি তার অর্ডারগুলো মেনে নিলেন, আপনি তার অর্ডারগুলো মেনে নিলেন, আর অর্ডারগুলো মেনে নেওয়ার জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে বলে দাও, তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, যারা যখন সিয়াম পালন করে থাকে, তারা যখন সিয়াম রাখে, তার মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয় মানুষ নিতে পারে না, মানুষ সহ্য করতে পারে না, কিন্তু আমার কাছে এটা বড় দামি, বড় দামি, বড় দামি, কারণ মিসকে আম্বারের চাইতে উত্তম, মিসকে আম্বারের চাইতে দামি, অর্থাৎ আমার কাছে এত ভালো, এত ভালো আমার উম্মাতের, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মাতের আনন্দ হবে, তোমার আনন্দ হবে, তোমার উম্মাতের খুশি হবে, খুশি হবে, খুশি হবে। আপনার ছেলে একটা পরীক্ষা দিয়েছে, যখন বোর্ড স্ট্যান্ড করে দেয়, ফার্স্ট ক্লাস পায়, তখন আপনার কত মনে আনন্দ হয়, আপনি যেখানে সেখানে বসে গল্প করেন। তেমনি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমার উম্মত আমার কাছে দামি, খুশি খুশি হবে যখন সেই তার জান্নাতে প্রবেশ করবে। রবের সামনে দিয়ে, আমার সামনে দিয়ে যখন আমার নিয়ামত জান্নাতে ঢুকে যাবে, তখন এরা এত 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 খুশি হবে, এত খুশি হবে। তারপরে তখন খুশি হবে যখন তারা সিয়াম ফাং ভাঙতে বসবে, সিয়াম ভেঙে দিবে, সিয়াম খুলতে বসবে, তখন তারা এত আনন্দ আনন্দ মেতে যাবে। এরা আমার সবগুলো মেনে নিল, আমাকে এরা ভয় করলো, এরা ভীতি করলো, আমার নিয়ামত করল মানলো, আর আমি এদের জন্য আমি জান্নাত তৈরি করে দিলাম। তার নাম হলো রাইহান। এছাড়া আর পৃথিবীতে কেউ যাবে না, যাবে না, শুধু তারাই যাবে। তারা আমার বিধি আর বিধান গেল মেনে নিয়েছিল, রমজান মাসের সিয়াম পালন করেছিল, এরা ছাড়া আর কেউ যাবে না, যাবে না, যাবে না। আপনি আপনার ছেলে এবং মেয়েকে, সময় বেশি হয়ে গেছে নাকি? তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে এই রমজান মাসে আপনার ছেলে মেয়েকে বলবে, ও আমার মেয়ে, কোরআন তেলাওয়াত করো, নফল সালাত আদায় করো, আল্লাহর জিকির আজকার বেশি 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 করে করো। আপনি আপনার ছেলেকে উপদেশ দিবেন, বলবেন, মৌলভী সাহেব আমার ছেলে তো কোরআন পড়তে জানে না, আমাকে তো আমার বাবা কোরআন পড়া শিখায়নি, করবো কি? চেষ্টা করতে হবে। শিখেন না। আপনি এমবিবিএস হলেন তো কি হলো, ডাক্তার হলেন তো কি হলো? আরে ভাই শিখুন, শিক্ষা করুন। আপনি সেই দিন কি জবাব দিবেন? আপনাকে সেদিন ধরা হবে বাবা হিসাবে যে তোমার ছেলেটাকে মক্তবে পাঠার ব্যবস্থা কেন করনি, তুমি একটা মৌলভী সাহেবকে সুন্দর বেতন দিয়ে মক্তবটাকে বন্ধ করে দিয়েছিলে কেন? তুমি একটা ভালো ভালো শিক্ষার জায়গা খুঁজো যে তোমার ছেলেকে ইংরেজিতে কথা বলতে পারে কি না, বাংলাতে ভালোভাবে কথা বলতে পারে কি না, কিন্তু তোমার ছেলে যে কোরআন পড়তে পারে ভালো, এরকম তুমি একটা কোনো দিন গল্প করতে পারেন না। আমি আপনাকে বলছি যে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার করেছেন, ভালো করেছেন, আপনি গল্প করতে পারেন যে আমার ছেলে ডাক্তার হয়েছে, তা আপনি বুকের সাহসিকতার সাথে একবার ইমানের সাথে বলতে পারবেন যে আমি আমার ছেলেকে একটা যোগ্য আলেম বানিয়েছি? ন, নেই। তাহলে আপনাকে আমি বলছি, আপনার ছেলেকে আলেম বানাতে পারিনি, আপনার ছেলেকে অন্তত এতটুকু শিক্ষা দেবেন, হুদাল লিল মুত্তাকিন, আপনার ছেলেটা যেন আল্লাহর পথটাকে নিতে পারে, আর পথ না চ্যুত হয়, অ্যাক্সিডেন্ট না হয়, আল্লাহর পথে যেন চলতে পারে।